আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আমি কিছুদিন আগে আপনাদের চাবি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, কিভাবে চাবি কালেক্ট করতে হয়, কিভাবে চাবি আপনি গেমটা খেলবেন, কিভাবে না খেলবেন, সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো এতে করে কি হচ্ছে, আপনারা কিন্তু এখন কিন্তু আর একটা গেম নাই। হামস্টারে আগে একটা গেম আসছিল, একটা গেম আমরা খেলতাম, চারটা চাবি পাইতাম। কিন্তু এখন তো চারটা গেম, চারটা গেম লঞ্চ হয়েছে। গেমগুলো হচ্ছে বাইক রাইডিং রয়েছে, তারপরে রয়েছে গিয়ে ট্রেন, তারপরে আছে কিউব গেম আছে, তারপরে রয়েছে গিয়ে আপনার ক্লোন গেমটা রয়েছে। মানে চারটা গেম কিন্তু ওরা এখানে লঞ্চ করছে। এখন ওগুলো আপনাদের খেলতে হবে। ওদের আইডিয়াটা দেখছেন কতটুকু, ওই গেম খেলাতে তো ওদের আর্নিংটা হবে হবেই, তা বাদ দিয়ে ওদের এমনিতে আবার ওই যে টেলিগ্রাম থেকে তো আর্নিং হচ্ছেই, ঠিক আছে না? তো আমি এখন আপনাদের বলতেছি যে এই যে চাবিগুলো আপনারা একটা হোক, দুইটা হোক বা চারটা হোক, পাঁচটা হোক, আমার কাছে আপনি ফ্রিতে পাবেন। কিন্তু আমি কিন্তু আপনাদের চাবিটা ফ্রিতে দিব। আমি কয়েকটা চাবি আমার চ্যানেলে আপলোড করে দেই, ওগুলো আপনারা ইউজ করবেন, অবশ্যই হবে। আমি কিন্তু যেটা ইউজ করব সেটা আপনাকে দিব না, আগেই বলে রাখছি। আমি যেটা ইউজ করব সেটা আপনাকে দেব না, আর যেটা ইউজ করব না সেটা আপনাকে দেব। হ্যাঁ, আবার আমি যদি আপলোড করে দেই, আবার ওই চাবিগুলো নিয়ে অন্য কেউ যদি নিয়ে ফেলে এরই মধ্যে, আমি কিন্তু চারটার বেশি নিতে পারবো না ভাই। এখন ওইগুলো যদি কেউ নেয়, মনে করেন আপনার মতো অনেকেই আছে, তো এক্ষেত্রে আমার একটা কাজ হচ্ছে কি, আপনার একটা কাজ হচ্ছে কি, দেখেন আপনি যদি ভিডিওর দেখানো যে কোডগুলো ওগুলো ইউজ করলে যদি আপনার দেখায় এটা ইউজ করা হয়েছে, তো আপনি আমাকে মেসেজ করে বলবেন। গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আছে, আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে। সকল ধরনের বটগুলোর লিঙ্কগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যাই হোক, ওখানে যদি আপনারা ওই লিঙ্কগুলোতে গিয়ে আপনারা আমার চ্যানেলটাতে ফার্স্টে জয়েন হবেন, আবার এই যে আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, নইলে কিন্তু মেসেজ করলেও আপনাদের ওটা আমি দিতে পারবো না, কেননা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা জরুরি। এখন বর্তমানে আমার সাবস্ক্রাইব খুবই কম। যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন। যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর একটা লাইক করবে, যে সে তাকে আমি 16টা কোডই দেব। শুধু তাকে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এটা বলতে হবে যে ভাই আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি, আপনার ভিডিও লাইক কমেন্ট করছি, তো আপনি আমাকে আজকের কোডটা দিয়ে দেন, যে আপনার 16টা কোড আমি দিয়ে দেব। কিন্তু তারপরও আমি 16টা কোড মানে এক্সট্রা 16টা কোড আমি আপলোড করে দেব। ওর মধ্যে যদি কেউ 2 3টা 4টা 5টা 10টা 12টা নিয়ে নেয় সেটা তার ব্যাপার হবে, কারণ আমি তো ওখানে সবাইকে গুনে গুনে দিতে পারবো না। কিন্তু এখানে যদি আমার চ্যানেলে জয়েন হয়ে আপনি আমাকে এইসব সাবস্ক্রাইব ফলো এইসব করে আপনি আমাকে বলতে পারেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, সোজা কথা সাপোর্ট করলে আমি আপনাদের কোডগুলো ফ্রিতে দিয়ে দিব। তো কোডগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন না পাবেন সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো চলেন আমরা এখন কিন্তু ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো ভিডিওটা শুরু করার পূর্বে আমি একটা কথা বলে নেই, আমি চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা নতুন একটা চ্যানেল আমি আপলোড মানে এখানে ক্রিয়েট করছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন। তো চলেন এখন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এটা করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে কিন্তু এটা পারবেন। আর যাদের নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করব। আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করে দিলাম, আর দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। সো গাইজ আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি এসে গেছি। আমার চ্যানেলে আসিনি, আমি টেলিগ্রামে ঢুকে পড়ছি। কিন্তু আমি এখন দেখাবো আমার চ্যানেল এবং কোনটা এবং কি কি ওখানে কি কি হয় না হয়। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি আরিফ স্টার 10x নামে একটা আরিফ স্টার 10x নামে একটা চ্যানেল। এই চ্যানেলটা কিন্তু আমার মানে একবারে সিকিউর একটা চ্যানেল। আপনারা এটাতেই সবসময় আসবেন, সবসময় এটাতেই দেখতে পাবেন সব কিছু, সব ধরনের কম্বো এখানে দেওয়া থাকে, চিপারও দেওয়া থাকে, আপনি বিভিন্ন রকমের বট শেয়ার করা হয়, আপনারা এখানে জয়েন করবেন মাস্ট বি, ঠিক আছে। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনি এখানে জয়েন করবেন। ফার্স্টে আপনি আরিফ স্টার 10x যে চ্যানেলটা, এখানে একটা ক্লিক করবেন। ও একটু ওয়েট করেন, তার আগে আমি আমার গ্রুপটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার গ্রুপটার লিঙ্ক কিন্তু, চ্যানেলটার লিঙ্ক কিন্তু ওখানে থেকে যাবে ওই যে ভিডিও ডিসক্রিপশনে। কিন্তু আপনি এখন এখানে ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন এই যে ARF, এটা আমার গ্রুপ, ARF support GP, এটা হচ্ছে আমার গ্রুপ, ঠিক আছে। তো আপনারা এই গ্রুপে মাস্ট বি জয়েন হবেন। গ্রুপে জয়েন না হলে, চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু কোড পাবেন না। আর এখানে জয়েন হওয়ার পর আপনি এই যে অনলাইন ইনকাম যে এটা আছে এটাতে ক্লিক করে জয়েন হয়ে আপনি এখানে আমাকে বলবেন, এখানে মেসেজ করবেন, এই যে এইভাবে, এই যে নিচে যে মেসেজ অপশন আছে এখানে আমাকে লিখে দেবেন, ভাই আমার কোডগুলো লাগবে, আমি আপনার কথা মতো কাজগুলো করছি। তো আমি কিন্তু ওগুলো চেক করে পরে আপনাকে সাথে সাথেই কোডগুলো সেন্ড করব। কিন্তু কাজ না হলে কোডগুলো পাবেন না, এটা মাস্ট বি মাথায় রাখবেন। তো এখন দেখাই আমি কোথায় কোডগুলো রাখছি, কি রাখছি না রাখছি। গ্রুপে কিন্তু ওই কোডগুলো আমি সেন্ড করি নাই এখনও, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো ফার্স্টে আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেল কি, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের কথা বলছি। তো ফার্স্টে আমি আরিফ স্টার 10x চ্যানেলটা চুজ করলাম এখান থেকে, এটা আমার অরিজিনাল চ্যানেল। এটাতে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু অল কিউব কোড দিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফার্স্টে আমি কিউব কোডে দিয়েছি, আমি এখানে লিখে দিয়েছি all cube code. All cube code মানে আজকের চারটা কোড, এই যে ফার্স্ট 1 2 3 4, আর এগুলোর লিঙ্কগুলো এই যে নিচে, এই যে এই যে এই যে। তো আবার উপরে যাবেন, উপরে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অল ট্রেন কোড। এখানে ওই ট্রেন কোডগুলো সব দেওয়া আছে 1 2 3 4। আপনারা সবগুলো কোড কপি করে ওখানে বসিয়ে দিবেন। আবার এখানে উপরে যান, এখন তারপর একটু উপরে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে, এটা একটু নিচে নিয়ে আসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন all codes, all clone codes, ঠিক আছে। তাহলে এখানে সব ধরনের ক্লোন কোডগুলো যে আমি আজকের যে চারটা আছে আমি চারটাই দিয়ে দিছি, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা যদি এখান থেকে কপি করেন, কপি করে একটা নোটের মধ্যে ফার্স্টে নিয়ে নেবেন, নোটের মধ্যে নেওয়ার পরে আপনারা ওটা কপি করে নিয়ে নেবেন। তো এখন দেখাচ্ছি এখান থেকে আপনি বাইক কোড সবগুলো পাবেন। এই যে উপরে লেখা আছে আজকে বাংলা, এখানে দেওয়া আছে, এটা 8ই আগস্ট আজকেই লিখে দিলাম। আজ থেকে এই চ্যানেলে ফ্রিতে হামস্টারের সব কোড দেওয়া হবে, গেমিং কোড। যারা যারা নিতে চান চ্যানেলটির সাথে থাকুন, ধন্যবাদ। তো কথা হচ্ছে কি, যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটার সাথে আমার কানেক্টেড থাকতে হবে। আর উপরে দেখেন আমি বটের আজকে যে ট মার্কেট এগুলোর, এটার দেখেন ট মার্কেটের আমি কতটা ইয়ে করছি, সরি আমি কিন্তু এটাতে অনেক ধাপ এগিয়ে গেছি, কিন্তু আপনারা এখানে এই যে একটা ইয়ে দিয়েছি, কম্বোটা দিয়ে দিয়েছি আজকের। এর কম্বোটা হলো এই যে এটা তিনবার আপনি গাছে ক্লিক করবেন আর একবার হামস্টারের মাথায়, এই যে বিলাইটার মাথায়, তাতে কিন্তু আপনি কম্বোটা 2500 কয়েন, 2500 টমেটো পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রিলেটিভে যে সব ধরনের কিন্তু ইয়ে থাকে, আমি কোনটা কোন দিন ছাড়ছি ওখানে লেখা থাকবে, আমি দেখাই। এই যে দেখেন আজকের যেগুলো আছে সব কিন্তু 8 আগস্ট, 8 আগস্টের নিচে যেগুলো আছে সব 8 আগস্টের, ঠিক আছে, এগুলো সব আজকের। তাহলে আজকে ইউজ করে ফেলেন, যদি যারা যারা এই কোডগুলো নেন নাই, কিন্তু অবশ্যই এসে কোডগুলো নিয়ে যেতে হবে। আর আমাকে যদি যারা ফুল সব কোড নিতে পারবেন না, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে, কমেন্ট তো করতে হবেই, আমার এই যে কি বলে এটা টেলিগ্রাম গ্রুপে এসে আমাকে বলতে হবে যে ভাই আমার সব কোডগুলো লাগবে, আমি একটা কোডও নিতে পারিনি, আমাকে কোডগুলো দেন, আমি আপনার কথা মতো কাজ করছি। তো অবশ্যই কোডগুলো দিয়ে দেবো ভাই, কোনো চিন্তা নেই, আমি তো আছি, ঠিক আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো করে নিয়ে নেবেন। তো ভিডিওটা এই জন্যই।